সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের প্রথম থেকে যেসব সিংহ রাশিদের সাথে তাদের মানুষটির বিচ্ছেদ ঘটে গেছে অথবা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, সেই মানুষটি এখন সিংহ রাশির প্রতি ধীরে ধীরে আকৃষ্ট হওয়া শুরু করেছে এবং অনেকেই সেপ্টেম্বর মাসে আকৃষ্ট হয়ে থাকবে এবং সিংহ রাশির কাছে থেকে যোগাযোগ আসার অপেক্ষা করে আছে। অর্থাৎ আপনি তার সাথে যোগাযোগ করবেন এমনটি তার মনের ভিতরে একটা আশা, কারণ বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি এখনো বিশ্বাস করে যে সিংহ রাশির কাছ থেকে তার কাছে যোগাযোগ আসবে। এখন আপনি করবেন কি করবেন না সেটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে সে ভাবছে যে আপনি তাকে হয়তো তার সাথে যোগাযোগ করবেন, এমন সম্ভাবনা সে অনেক বেশি মনে করে। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এখনো সে বিশ্বাস করে যে সিংহ রাশি ফিরে আসবে, এটা তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে, এজন্য সে অপেক্ষা করছে এবং সেপ্টেম্বর মাসেও সে অপেক্ষা করবে যে সিংহ রাশি ফিরে আসতে পারে। তবে সিংহ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার সাথে সিংহ রাশিদের বিচ্ছেদ ঘটে থাকলে সে বা তারা, মানুষটি একজন হতে পারে, একের অধিকও হতে পারে, আমি দেখতে পাচ্ছি যে তারা এখনো মাঝে মধ্যে তাদের যে ফোন আছে বা ফেসবুক আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, সেটা মাঝে মধ্যেই তারা চেক করে যে মেসেজ আসছে কিনা। আবার অনেকেই আছে যে ব্লক করে রেখেছেন বা ব্লক করে রেখেছে আপনাকে, সে ব্লক খুলে দেখে যে আপনি তাকে কোনো কিছু মেসেজ দিচ্ছেন কিনা। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মেষ রাশি অথবা আপনার মতনই সিংহ রাশি, না হলে ধনু রাশির হলে সেপ্টেম্বর মাসে সিংহ রাশিকে মেসেজ দিয়ে ঢিল মেরে পানি পরীক্ষা করার কথা ভাবছে, যে একটা হঠাৎ করে একটা মেসেজ দিবে, এমন ভাবে দিবে যে আচ্ছা ভুল করে চলে গেছে, মানে বিষয়টা সে ইচ্ছাকৃতভাবেই করবে কিন্তু ভান করবে যে ভুল করে মেসেজ চলে গেছে। যেমন একটা কিছু দিল যে দুপুরে খাওয়া দাওয়া করছো, কিন্তু পরক্ষণে আবার লিখলো আচ্ছা ভুল করে মেসেজটা পাঠিয়ে দিচ্ছি। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এভাবে সে ওই পানি যেমন ঢিল মেরে যে কতটুকু গভীর, পানিতে মাছ আছে কিনা মানুষ পরীক্ষা করে পানিতে ঢিল মেরে, আগের দিনে এভাবে পানিতে ঢিল মেরে পরীক্ষা করতো, সেভাবেই কিন্তু ওই পানিতে ঢিল মেরে পানি পরীক্ষা করবে যে আপনি কি বলেন। কারণ এই তিন রাশির মানুষ, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, অর্থাৎ আপনিও সিংহ রাশি, সেও সিংহ রাশি, অথবা মেষ ধনু যদি হয়ে থাকে, এই তিন রাশির মানুষগুলো বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে যে সব বিষয়গুলো ঘোলাটে হয়ে আছে তার সম্পূর্ণরূপে একটা ক্লিয়ারিটি চাচ্ছে, একটা ক্লিয়ার করতে চায় যে এই যে বিচ্ছেদ ঘটে গেছে, বিচ্ছেদটা কার জন্য ঘটলো, আপনি কি ঘটিয়েছেন না সে ঘটিয়েছে না তৃতীয় পক্ষ ছিল না কিসের জন্য ঘটলো, এবং বিচ্ছেদ ঘটার পরে আপনি কি তাকে ফিরে পেতে চাচ্ছেন কিনা, সে আপনার কাছে ফিরে আসবে কিনা বা আপনাকে ফিরিয়ে নিবে কিনা, এসব বিষয় বিভিন্নভাবে সে গবেষণা করবে। তবে তার মনে আপনার সাথে পুনরায় কিছু একটা শুরু করার ইচ্ছা বা চাওয়া পাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এজন্য আপনার মানুষটি অথবা মানুষগুলো কোনো কমন ফ্রেন্ড অথবা কমন আত্মীয়, আপনার আত্মীয় তারও আত্মীয়, আপনারও ফ্রেন্ড তারও ফ্রেন্ড, এদের মাধ্যমে সেপ্টেম্বর মাসে এটা দেখা করা বা কথা বলা বা মিটিং করা বা কোনো একটা প্রস্তাব পাঠানোর কথা কিন্তু ভাবছে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার জন্ম যেই রাশিতেই হোক না কেন, সেপ্টেম্বর মাসে সে কোনো না কোনোভাবে সিংহ রাশির সাথে কন্ট্যাক্ট করতে চাইবে। সে হয়তো কন্ট্যাক্ট নাম্বার থাকলে নিজে থেকেই কন্ট্যাক্ট করবে, না হলে কারো মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে তাদের সেপ্টেম্বর মাসে বা তার সেপ্টেম্বর মাসে এই বিচ্ছেদ ঘটে যাওয়ার জন্য হঠাৎ করে অতীতে স্মৃতিচারণ হবে, শুভ মুহূর্তগুলো মনে পড়বে এবং সে হৃদয়ে আঘাত পাবে, তার হৃদয়ের কোথাও না কোথাও ভেঙে যাবে এই অতীতের আপনার সাথে স্মৃতিগুলো তার মনে পড়ে, ভালো সময়গুলো মনে পড়ে। এছাড়া এই রাশির মানুষগুলোর যে ইমোশন, আবেগ, অনুভূতি আছে, সেই আবেগ, অনুভূতি, ইমোশন বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও এখনো তাদের যে ইমোশনের মধ্যে যে একটা যে ড্যামেজ হয়েছে তা এখনো কিন্তু উপশম হয়নি, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কোথাও না কোথাও তারা এই বিচ্ছেদ, যদি এই আপনাদের বিচ্ছেদ এক বছর, দু বছর, পাঁচ বছরও হয়ে থাকে, তারপরেও এই যে বিচ্ছেদ হওয়ার পরে তাদের ভিতরে যে একটা ড্যামেজ হয়েছে তার উপশম এখনো হয়নি। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির যদি হয়ে থাকে, সেক্ষেত্রে বিচ্ছেদের আগে সিংহ রাশিদের সাথে এই রাশির মানুষগুলো অনেক কথা কাটাকাটি, তর্ক বিতর্ক, ঝগড়াঝাটি, গালিগালাজ, হাতাহাতি, মারামারির মতো কিন্তু আমি এখানে দেখছি যে অনেকের ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটেছিল। খুব অকথ্য ভাষায় গালাগালি বা হাত তোলা, যার ফলে সেপ্টেম্বর মাসে তাদের মধ্যে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরেও সিংহ রাশির প্রতি রাগ, জেদ, ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। যদি এমন হয় যে আপনি পুরুষ মহিলা যেই হন না কেন তার গায়ে হাত তুলেছিলেন বা লোকজন দিয়ে তাকে হেনস্থা করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু তার ভিতরে এই রাগ জিদটা এখনো থাকবে। এটা পাঁচ দশ বছর হয়ে যাওয়ার পরেও তার ভিতরে এই ক্ষোভটা লক্ষ্য করা যাবে। এজন্য সেপ্টেম্বর মাসেও তাদের ভাবনায় সিংহ রাশির বিষয়ে উল্টাপাল্টা অভিমত প্রকাশ পাবে যদি মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ ধরনের লক্ষ্য করা যাবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন, সেপ্টেম্বর মাসে সিংহ রাশিকে নিয়ে তার মাথায় একটি টার্গেট লক্ষ্য করা যাচ্ছে। সে কোনো কিছু টার্গেট নিয়ে আছে, এই টার্গেটটি খারাপ ভালো কি হবে তা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সে আপনাকে কি ধরনের টার্গেট, সেটা কি আপনার সাথে আবার যোগাযোগ করবে, নাকি আপনার কাছ থেকে কোনো কিছু আদায় করে নেবে, নাকি আপনাকে কোনো কিছু দিবে, এ ধরনের কোনো প্ল্যান থাকবে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব সিংহ রাশির মানুষরা তাদের মানুষটির সাথে একত্রে বসবাস করে অথবা যাদের নতুন সম্পর্ক আছে বা নতুন সম্পর্ক হয়েছে ইদানিং দুই মাস, এক বছর বা ছয় মাস, দশ দিন, যে সম্পর্কটা নতুন, এছাড়া আপনার সাথে মানুষটি যদি দীর্ঘ লম্বা কয়েক বছর ধরে থেকে থাকে, আমি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে সেপ্টেম্বর মাসে কম বেশি রোমান্টিকতা তৈরি হবে এবং একটা রোমান্টিক ফিলিংস আপনি তার মধ্যে লক্ষ্য করবেন। কম আর বেশি, নতুন হলে একটু বেশি থাকবে, দীর্ঘদিনের সম্পর্ক হলে হ্যাঁ কম থাকবে, কিন্তু দেখবেন যে হঠাৎ করে একটা রোমান্টিক একটা স্পর্শ বা কথাবার্তার মধ্যে, আচার আচরণের মধ্যে লক্ষ্য করবেন। এছাড়া একত্রে থাকা মানুষটি বেশি বেশি শুভ মুহূর্ত তৈরি করতে চাইবে, সুন্দরভাবে রান্না বান্না করবে, বা ধরেন সে যদি পুরুষ হয়ে থাকে সে বাইরে থেকে কোনো আপনার পছন্দের জিনিস নিয়ে আসবে, বা সে পুরুষ মহিলা যেই হোক না কেন ফুল দিবে, না হলে আপনার পছন্দের মতো কাজগুলো সে করবে। আপনার পছন্দের খাবার জিনিস বলেন, আপনি যেসব জিনিস পছন্দ করেন বা ঘুরতে যাওয়া যারা পছন্দ করেন বা আপনার পছন্দের জায়গায় সে আপনাকে নিয়ে যাবে। এভাবে সে সিংহ রাশির সাথে তাদের মানুষটি কিন্তু শুভ মুহূর্ত উপভোগ করবে, যেখানে গেলে আপনি খুশি হবেন বা যা খেলে আপনি আনন্দ পাবেন বা যেই কাজটা করে আপনার মনে উৎফুল্লতা আসবে, এই বিষয়গুলোই এই সিংহ রাশিদের মানুষটি করার কথা ভাবছে। অন্যদিকে যেসব সিংহ রাশিদের সাথে তাদের মানুষটির সম্পর্ক ইদানিং ভালো যাচ্ছিল না, কোনো ভুল বোঝাবুঝি চলছিল, মনোমালিন্যতা ছিল, ঝগড়াঝাটি ছিল, তাদের মানুষটিও সেপ্টেম্বর মাসের প্রথম থেকে রোমান্টিক সিচুয়েশন তৈরি করে সম্পর্ক উন্নত করে আগের মতো করার কথা ভাবছে। যে আবার সম্পর্ক, এখন মানুষটির সাথে আপনার সম্পর্ক প্রেমের হতে পারে, বিবাহিত সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে। সে কোনো না কোনোভাবে পরিস্থিতিকে এমন করবে যেন আপনাদের সম্পর্কের উন্নতি ঘটে। তবে কিছু ক্ষেত্রে যেসব সিংহ রাশিদের সাথে তাদের মানুষটির একত্রে থেকে গত কয়েক মাস ধরে থেকে হঠাৎ করে ঝগড়ায় আপনারা জড়িয়ে পড়েছিলেন একে অপরের সাথে, তাদের মানুষটি সেপ্টেম্বর মাসে নিজেকে অনেক একা এবং নিঃসঙ্গ অনুভব করবে। যে আপনার সাথে ঝগড়া করে সে চুপ হয়ে যাবে, চুপ হয়ে কারোর সাথেই তার যোগাযোগ করতে ভালো লাগবে না, কোথাও সে যোগাযোগ করে শান্তি পাবে না, তার মধ্যে একটা নিঃসঙ্গতা তৈরি হবে, যার ফলে সে সিংহ রাশির সাথে সেপ্টেম্বর মাসে কথা বলা কমিয়ে দিবে অথবা কথা বলা একেবারে বন্ধ করে দিবে, এমনটি তার ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যে সে আপনি যতক্ষণ পর্যন্ত তার রাগ ভাঙাবেন না ততক্ষণ পর্যন্ত সে কথা বলা বন্ধ রাখবে, এমন একটা টেন্ডেন্সি তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। আবার কিছু সিংহ রাশিদের মানুষটি, যে মানুষটি একত্রে আছে, সে সেপ্টেম্বর মাসে তৃতীয় ব্যক্তির থেকে কোনো বিশেষ বিষয়ে সিংহ রাশিদের সম্পর্কে শুনতে পাবে বা কোনো তৃতীয় ব্যক্তি সিংহ রাশির কোনো বিষয়ে তাকে, এই সিংহ রাশিদের মানুষটিকে শোনাবে, বা তারা আপনার বিষয়ে কোনো কিছু শুনে হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে উঠবে, যার ফলে অনর্থক সিংহ রাশিদের উপরে হাউকাউ শুরু করে দিবে। আপনার কোনো বিষয় যেটা আপনি জানাতে চান না, সেটা যে কোনো কিছুই হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। সে শুনবে, শুনে হয়তো হঠাৎ করেই সে বলবে যে কেন তাকে জানানো হয়নি, কি কারণে জানানো হয়নি, সেটা হঠাৎ করে সে সেন্টিমেন্ট হয়ে উঠতে পারে, তার আবেগ বেড়ে যেতে পারে। এছাড়া কেউ তাকে উল্টাপাল্টা কথাও বলতে পারে, যে কথার কোনো সত্যতা নেই, যা শুনে সে আরো বেশি সিংহ রাশিকে নিজের কাছে বেঁধে রাখার কথা ভাবছে। অর্থাৎ আপনি অন্য কারোর সাথে কোনো সম্পর্কে জড়িয়েছেন বা অন্য কারোর সাথে আপনাকে দেখা গিয়েছে বা আপনাকে ডেটিং করতে বা আপনাকে ঘুরতে দেখা গিয়েছে, এ ধরনের কোনো কিছু আপনার মানুষটিকে বলার ফলে সে আপনাকে একবারে চোখে চোখে রাখবে, আরো বেশি কাছে রাখবে, আপনার ফোন চেক করবে, আপনাকে কারোর সাথে বেশিক্ষণ কথা বলতে দিবে না, যার ফলে নিজের মানুষটিকে সন্তুষ্ট করার জন্য বেশ কিছু সিংহ রাশির জাতক জাতিকারা ঠিক মতো নিজের কর্ম করতে পারবেন না। কারণ কাজের ভিতরে দেখা যাবে যে কয়েকবার ফোন দিচ্ছে, কার সাথে আছেন, কে আপনার সামনে আছে, কোথায় আছেন, কোথায় যাচ্ছেন। অনেক গুরুত্বপূর্ণ মিটিং অথবা বিজনেস ট্রিপ এ সময় অনেকের বাতিল করতে হবে বা ডিস্টার্ব হবে। আপনি এখন মিটিং এ আছেন, বারবার ফোন আসছে বা বারবার বিজনেস ট্রিপে যাওয়ার ফলে আপনাকে সেখান থেকে ডেকে পাঠাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা গেল যে সে কোনো অ্যাক্সিডেন্ট করলো বা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিল আপনাকে সেখান থেকে নিয়ে আসার জন্য, আপনি কোনো ট্রিপে আছেন, বিজনেস ট্রিপে, এ ধরনের বিষয় অনেকের ক্ষেত্রে ঘটবে। কারণ সিংহ রাশিদের মানুষটি নিশ্চয়তা না পাওয়ার জন্য সিংহ রাশিদেরকে দিয়ে কোনো কিছু বাতিল করানোর কথা ভাবছে, যে আপনি কোথাও গেলেন, সে নিশ্চয়তা পাচ্ছে না, সে ভাবছে যে আপনার সাথে হয়তো কেউ আছে, সে সেটাকে বাতিল করাবে। সেটা যে একেবারে কোথাও যাওয়ার বিষয় হবে তাও নয়, চাকরি আপনাকে ট্রান্সফার করাতে পারে, আপনাকে জোর করতে পারে যে অফিসটা চেঞ্জ করো বা এই মানুষের সাথে তুমি কাজ করবা না, তোমার পার্টনার চেঞ্জ করো। তবে সিংহ রাশিদের মানুষটি সেপ্টেম্বর মাসে যাই করুক না কেন তার মধ্যে অনমনীয়তা লক্ষ্য করা যাবে। অর্থাৎ সে যে বিষয়টা গোয়ার তুমি করবে বা একটা গো ধরে বসে থাকবে বা যে জিনিসটা সে করাতে চাইবে সেটা খুব কঠিনভাবে সে করাবে সিংহ রাশিদেরকে দিয়ে। আপনার কাছে মনে হবে যে সে অনেক বেশি কঠিন হয়ে গেছে, অনমনীয়, তার ভিতরে ফ্লেক্সিবিলিটি থাকবে না। এই জন্য দেখবেন যে আপনার মানুষটির মনে যা আসবে সে সেই বিষয়টি সিংহ রাশিদের করতে বাধ্য করবে, আপনাকে করতে বাধ্য করবে যদি আপনি সিংহ রাশির হয়ে থাকেন। কারণ তার ভাবনায় এভাবে কঠিন হয়ে সিংহ রাশিকে সে তার নিজের আয়ত্তে রাখতে চায়, কন্ট্রোলের ভিতর রাখতে চায়, অন্য কেউ যেন তার কাছ থেকে সিংহ রাশিকে না নিয়ে যেতে পারে বা আপনার উপরে অন্য কারো যেন কর্তৃত্ব না চলে, কন্ট্রোল যেন না থাকে। এমন হতে পারে যে কোনো কিছুই না, আপনি সিংহ রাশি, আপনার মা বাবার কন্ট্রোল যেন আপনার উপর না থাকে, আপনার ভাই বোনের কন্ট্রোল যেন না থাকে, সেখান থেকে আপনাকে বের করে আনতে চাইবে। এছাড়া আপনার মানুষটি দুর্বল হতে চায় না। আপনি কারো কাছে চলে যাবেন, কেউ আপনাকে কন্ট্রোল করবে, তার এই দুর্বলতা সে মানতে চায় না, বা তার কথা আপনি শুনবেন না, অন্য কারো কথা শুনবেন বা তার কথা রাখবেন না, এই যে একটা দুর্বলতা, এটা সে হতে দিতে চায় না। এই সেপ্টেম্বর মাসে এই বিষয়টা তার ভিতর বেশি কাজ করবে। পাশাপাশি আপনার মানুষটি পরিস্থিতির উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ ধরে রাখার কথা ভাবছে। আপনার এবং তার যেই গণ্ডিটা আছে সেখানে তার নিয়ন্ত্রণ যেন থাকে। আর এ বিষয়গুলো জীবনসঙ্গী, প্রেমিক প্রেমিকা, ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে সিংহ রাশিরা সেপ্টেম্বর মাসে দেখতে পাবেন। এমনও আছে যে আপনার মা বাবা বা আপনার সন্তান আপনার উপরে নিয়ন্ত্রণ রাখতে চাইবে, বা আপনার মা বাবা আপনার উপর নিয়ন্ত্রণ, জীবনসঙ্গী হতে পারে, প্রেমিক প্রেমিকাও হতে পারে। তবে যেসব সিংহ রাশির মানুষরা তাদের মানুষটিকে এসব চাহিদা উপেক্ষা করে নিজেদের পথ চলবেন যে না, তুমি আমাকে এত কন্ট্রোল করতে যাইও না, সেটা আপনার অফিসের বস হতে পারে, আপনার জীবনসঙ্গী হতে পারে। আমি দেখতে পাচ্ছি যদি এরকম হয়, যদি আপনি এটাকে অগ্রাহ্য করেন, উপেক্ষা করেন, সেক্ষেত্রে আপনার মানুষটি বা এই ধরনের সিংহ রাশিদের মানুষটি সেপ্টেম্বর মাসের প্রথম দিকে জোরাজোরি করলেও দ্বিতীয় ভাগে আর জোরাজোরি করবে না। সে হঠাৎ সূর্য যখন সতেরো তারিখে রাশি চেঞ্জ করবে তখন থেকে আর জোরাজোরি করবে না। তারাও সিংহ রাশিকে উপেক্ষা করে নিজের পথে এগিয়ে যাবে। অর্থাৎ আপনার পার্টনার আরেকজনকে বেছে নেবে, তুমি তোমার মতো চলো, আমি আরেক আমার আমার চাহিদা আমি আরেকজনকে দিয়ে পূরণ করে নিই। আপনার আপনি আপনার বসের কথা শুনলেন না, বা আপনি আপনার বিজনেস পার্টনারের কথা শুনলেন না, সে আরেকজন পার্টনার বেছে নেবে। আপনি আপনার জীবনসঙ্গী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, আপনার ভাই বোন বলেন, উপেক্ষা করলেন না, তুমি তোমাদের আন্ডারে আমি থাকবো না, তারাও আরেকজনকে বেছে নেবে। হ্যাঁ, অবশ্যই পনেরো তারিখ পর্যন্ত আপনাকে তারা হয়তো জোর করবে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, এরপরে আর করবে না। সেও তার মতো তার পথ বেছে নেবে, তার পথে এগিয়ে যাবে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনাকে ছেড়ে, অর্থাৎ সিংহ রাশির মানুষটি সিংহ রাশিকে ছেড়ে অন্য আরেকজন ব্যক্তিকে বেছে নেওয়ার কথা কিন্তু ভাবছে অলরেডি। কারণ আপনি যেমন করবেন আপনার মানুষটিও ঠিক তেমনটি আপনাকে ফিরিয়ে দিবে। আপনি যদি কাউকে প্রাধান্য দেন, সেও আরেকজনকে প্রাধান্য দিবে এবং তিন গুণ ফিরিয়ে দিবে, এমনটি তার ভাবনায় চলছে। যেহেতু আপনাদের রাশিতে কিন্তু শনির ঢাইয়া চলছে, এজন্য যে কাজ করবেন তার তিন গুণ দশ গুণ ফেরত দিবে আপনার পার্টনার। কিছু ক্ষেত্রে এই ফিরিয়ে দেওয়ার বিষয়টি এমন হবে যে সিংহ রাশিরা তা নিতে পারবেন না, যা সেপ্টেম্বর মাসের শেষের দিকে কিছু সংখ্যক সিংহ রাশিদেরকে প্রচন্ড রকম হৃদয়ে আঘাত দিবে, একবার আপনাকে অগ্রাহ্য করে আপনাকে পাত্তা না দিয়ে চলে যেতে পারে। তো বন্ধুরা, যারা খুব সমস্যায় থাকবেন, আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে বিভিন্ন ধরনের রত্ন পাথর পাওয়া যায়, রুদ্রাক্ষ পাওয়া যায়, যা দিয়ে সম্পর্ককে কিউর করা যায়, ভাঙা সম্পর্ককে ঠিক করা যায়, এ ধরনের একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলেই আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করালেই কিন্তু সে জ্যোতিষী আপনাকে আপনার চাহিদা মতো রেমেডি দিয়ে সাহায্য করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে সিংহ রাশির সম্পর্কে তারা কি ভাবছে। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।